আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব জুন মাসে কি কি শাকসবজি আমরা চাষ করব, তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমরা এই জুন মাসে করলা চাষ করব এবং করলা গাছে কি কি পরিচর্যা করতে হবে এবং কি কীভাবে এখন রোপণ করা যাবে তা নিয়ে এখন বিস্তারিত আমরা আলোচনা করব। করলা গাছ এখন যেহেতু বর্ষাকাল, তাই আমরা এখন মাদা তৈরি করব বা বেড তৈরি করব। আবার আমরা মালচিং পদ্ধতিতেও আমরা এখন করলা চাষ করতে পারবো এবং করলা গাছে সার, কীটনাশক প্রয়োগ করতে পারবো। তারপরে আমরা এখন এই জুন মাসে আমরা লাল শাক চাষ করতে পারবো এবং যেহেতু এখন বর্ষাকাল, তাই আমরা এখন উচ্চ জমিতে লাল শাক চাষ করতে পারবো। তাই বেড তৈরি করেও আমরা কিন্তু লাল শাক চাষ করতে পারবো এবং টবে, ছাদ বাগানে, যে কোনো স্থানে আমরা এখন লাল শাক চাষ করতে পারবো। তারপরে আমরা এই জুন মাসে আমরা লাউ চাষ করতে পারবো। লাউ গাছে আমরা সার প্রয়োগ করতে পারবো এবং লাউ গাছের পরিচর্যা আমরা এখন করতে পারবো। লাউ গাছে কি কি সার দিলে এবং কি কি পরিচর্যা করে লাউ প্রচুর পরিমাণে হবে এ আমাদের চ্যানেলে রয়েছে। আপনাদের যদি লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আসতে পারেন। তারপরে আপনারা এখন এই জুন মাসে মরিচ চাষ করতে পারেন। জুন মাসে যদি আপনারা মরিচের বীজ বপন করেন এবং এখনই আপনার বপন করার সময় এবং এখনই আপনার রোপণ করার সময় এবং এখনই আপনারা মাদায় গাছ আপনারা লাগাতে পারবেন। মরিচ আপনার এখন যদি লাগিয়ে থাকেন, আপনার বর্ষা মৌসুমে আপনার মরিচ প্রচুর পরিমাণে হবে এবং এখন আপনার মরিচ গাছে পরিচর্যাও করতে পারেন। তারপরে আপনারা এখন চিচিঙ্গা চাষ করতে পারেন। এই সময় চিচিঙ্গার খুব বাজার দাম ভালো হয়ে থাকে, কারণ বর্ষা মৌসুমে শাকসবজির দাম অনেক ভালো হয়ে থাকে। আপনারা চিচিঙ্গা বীজ থেকে এখন চারা তৈরি করে আপনারা লাগিয়ে দিতে পারবেন জমিতে বা ছাদ বাগানে, টবে, যে কোনো স্থানে আপনারা চিচিঙ্গা চাষ করতে পারবেন। এবং চিচিঙ্গা কিভাবে বীজ থেকে চারা তৈরি করবেন এবং কিভাবে আপনারা লাগিয়ে থাকবেন আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। তারপরে আপনারা হলুদ চাষ করতে পারেন। জুন মাসে আপনার কিন্তু হলুদ প্রচুর পরিমাণে হয়ে থাকে জুন মাসে, এবং আপনার মে মাসে আপনার জুন মে দোনো মাসে আপনারা হলুদ চাষ করতে পারেন, কারণ এই 2 মাস হচ্ছে আপনার হলুদ চাষ করার সময়, আপনারা হলুদ চাষ করতে পারেন। তারপরে আপনার শসা, এই জুন মাসে কিন্তু আপনারা শসা চাষ করতে পারেন, কারণ শসার বাজার দামটা অনেক ভালো হয়ে থাকে, কারণ ঈদ উপলক্ষে কিন্তু 5 টাকা 10 টাকা হোক বাজার দাম কিন্তু ভালো হয়ে থাকে। তা আপনারা এখন শসা যদি চাষ করেন 45 থেকে 50 দিনের ভিতরে আপনারা ফলন পেয়ে থাকবেন। তারপরে আপনারা এখন বর্ষা মিষ্টি কুমড়ো আপনারা কিন্তু চাষ করতে পারেন। এখন যদি বর্ষা মিষ্টি কুমড়ো চাষ করেন আপনার প্রচুর পরিমাণে আপনার লাভবান হবেন, কারণ বর্ষা মিষ্টি কুমড়োগুলা খাইতেও খুব সুস্বাদু হয়ে থাকে এবং বাজার দরটাও কিন্তু ভালো হয়ে থাকে। তারপরে আপনারা জুন মাসে আপনারা ঝিঙা চাষ করতে পারেন। জুন মাসে আপনার বীজ থেকে চারা তৈরি করে ঝিঙা চাষ করতে পারেন এবং চারা আপনারা বেড বানিয়ে আপনারা বর্ষা যেহেতু বেড বানিয়ে আপনারা চারা রোপণ করবেন। তারপরে আপনারা জুন মাসে সিম চাষ করতে পারেন এবং সিম গাছের পরিচর্যা করতে পারেন এবং সিম গাছের আপনারা কাটিং করবেন। অবশ্যই কাটিং করলে আপনার কাছে সিম প্রচুর পরিমাণে হয়ে থাকবে। তারপরে আপনারা এই সময় পুঁইশাক চাষ করতে পারেন। জুন মাসে আপনারা পুঁইশাক মাচা দিয়ে আপনারা চাষ করলে খুব উপকার হয়ে থাকবে, ওটা লাভবান বেশি হবেন। হাইব্রিড জাতের আপনারা পুঁইশাক চাষ করবেন, মোটা জাত বা সাদা এক পদ আছে আপনার মোটা হাইব্রিড হয়ে থাকে, তো এই হাইব্রিডটা আপনারা চাষ করবেন। তারপরে আপনারা ডাটা চাষ করতে পারেন। জুন মাসে আপনার ডাটা চাষ করলে আপনি খুব লাভবান হবেন এবং জুন মাসে আপনার বাজার দরটাও ডাটার ভালো হয়ে থাকে। তাই আপনারা এখন বীজ বপন করতে পারেন, অবশ্যই আপনার ফলন ভালো হয়ে থাকবে। তারপরে আপনারা কলমির শাক এই জুন মাসে চাষ করতে পারেন এবং কলমির শাকের পরিচর্যা করতে পারেন। কলমির শাক আপনার শতাংশ প্রতি আপনার হাফ কেজি ইউরিয়া সার, 500 গ্রাম ইউরিয়া সার এবং 500 গ্রাম টিএসপি সার আপনার প্রয়োগ করলে আপনার কলমির শাকটা হয়ে যাবে। তারপরে আপনারা কাঁকরোল চাষ করতে পারেন। এই জুন মাসে আপনার কাঁকরোল চাষ করলে খুব উপকার হয়ে থাকবে এবং এখন পরিচর্যা করতে পারেন কাঁকরোলের। তারপরে আপনারা এই জুন মাসে আপনারা কুমড়া, মিষ্টি কুমড় অবশ্যই আপনারা চাষ করবেন। তারপরে আপনারা জুন মাসে ঢেঁড়স চাষ করবেন। ঢেঁড়স এখন বর্ষা মৌসুমে জুন মাস আপনারা সারিবদ্ধ করে আপনার বীজ বপন করতে পারবেন এবং অন্য জায়গা থেকে উঠিয়ে আপনারা যদি লাগিয়ে থাকেন তাহলে আপনার হয়ে থাকবে। তারপরে আপনারা বেগুন চাষ করতে পারেন। এই জুন মাসে আপনারা যদি বেগুন চাষ করেন অবশ্যই আপনার বেগুন প্রচুর পরিমাণ হবে এবং আবার হাইব্রিড জাতের বেগুন আপনারা চাষ করবেন, যেহেতু পাপল কিং আছে, আমি পাপল কিং চাষ করেছি, পাপল কিংয়ের ফলন অনেকটাই বেশি হয়ে থাকে, আপনারা পাপল কিং চাষ করতে পারেন। এবং লুটপা আছে, তারপর আপনার ইস্পাহানি কোম্পানির বীজগুলো আপনার অনেক ভালো হয়ে থাকে, তাই আপনারা ইস্পাহানির কোম্পানির বীজগুলো আপনারা চাষ করতে পারেন। তারপর আপনারা চাল কুমড় চাষ করতে পারেন। অবশ্যই আপনার বাজার দরটা কিন্তু চাল কুমড় জুন মাসে ভালো হয়ে থাকে। তো দর্শক, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। পরের ভিডিও আবার দেখা হবে।